কোরআন থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফজিলত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজামিল নাই কোনো ভুল নাই কোন সন্দেহ নাই চিল্লাই বলেন ঠিক এবং কেউ কি এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বুক অফ দেয়ার ইজ নো ডাউট নো সাসপিশন ইন ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন আল্লাহ বললেন যালিকাল কিতাব ল রাই ব্যাফি হুদাল্লিল মুত্তাউইন এটা এমন বই যে বইয় কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মুত্তাকিনদের জন্য হ্যাদায়াতের গাইড বুক করে বইটারে পাঠাল কে এই জন্য এই বইটা আমরা বুক সেলফের একেবারে উপরের তাকে রাখবো যাতে ধুলা আর মাকড়োসার বাসা এটা ময়লা হয়ে থাকে হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবো পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক সেলফে রাখে তাও একেবারে উপরের তাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলেন মারা গেছে এখন সামনে বসে বসে কোরআন তালাত করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরান নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিল্লা বলেন ঠিক না কিতাব হাইক জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই জন্য এই বইটাকে বলা হয় দা প্রবলেম সলভিং মেথাডোলজি এই কোরআন আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথাডোলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়েন এজন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সমানে ভাইরা খেয়াল করে বুঝবেন সেদিন এ জিবর আলাইহিস সালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেশতামা রমাদান আল মুবারকে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্বনবীর উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্বনবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশ চুম্বি করে দিবে কে যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তালাবাদ করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলার সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য কোরআন থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি তো খরিজান না সেমিন আবদুলু মা আছি ইল আন নর এই কোরআনকে আমি পাঠিয়েছি অন্ধকারাচ্ছন্ন মানুষ গীতগুলোকে আলোর পথে নিয়ে যাবার জন্য কোরান মানুষকে আলোকিত করে কোরান মানুষকে জাহালাত অন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরানের যেখান দিয়ে আমরা কথা শুনি না কেন বর্কত আসে রে লা তুহসা সাজা ই বহু ও লা তবলা فيه مصابيح الهدى ومنار الحكم কুরআনের আশ্চর্যের জান্নিতার কোনো শেষ নাই কোনো শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ ওয়ালা তبلغ গরাইবু এটা কখনো পুরাতন হবে না জীর্ণ শির্ন হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স 50 কিংবা 60 কত লক্ষ বার সূরা ফাতিহা পড়েছে কোনো হিসাব আছে তারপরেও কোনদিন কি মনে হয়েছে যে সূরা ফাতিহাটা পুরান পুরান লাগে

আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচুরাল ফেনোমিনা সাইন্টিফিক গুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহর সিস্তা দিবেন ঠিক কিনা এজন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই। প্রতিদিন কোরআন পড়বে ভাবে পড়ুন